গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো দুপুরবেলা আমি কি বুনছি। তো যদিও বিকালবেলা টাইমে বুনতে হয়, তো আমি বুনে আর কি যাবো একখানে, ওই জন্য তাড়াতাড়ি করে বুনে দিচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এখন বিচিগুলো দিয়ে দেবো। এখানে গোবর সার দিয়েছি, মাটি দিয়েছি, এখন বিচিগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো বিচিগুলো দেখো কীরকম ইয়ে হয়ে গেছে। একবারে আর অনেকগুলো দেওয়া যাবে না একটাতে, তাহলে ঘন হয়ে যাবে, ভালো মতো হবে না। মানে চারাগুলো তো আগে হয়নি, তারপরে আমি টবে আবার বসিয়ে দেবো তুলে তুলে। এর উপর দিয়ে একটুখানি মাটি দিয়ে দেবো হালকা করে। এইভাবে দুটোর মধ্যে বসিয়ে দেবো।
হরে কৃষ্ণ।
বন্ধুরা দেখো রেডি হয়ে যাচ্ছি। আজকে মনটা ভীষণ খারাপ, সবাইকে বলছি গুড ইভিনিং।
নামে দিয়ে আসুন। ওটা কি? আমাকে রিল বানান না, না।
এত প্রচণ্ড রোদ্দুর উঠছে, আর আমি তো টোটোতে আসি, কেননা এতে অনেকটা হাঁটতে লাগে আমার বাবার বাড়ি আসলে। এই যে টোটোওয়ালা নামিয়ে দিল, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছি, কত সুন্দর লাগছে। অনেকটাই বেশি দেখো কাটা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে ধান ক্ষেতগুলো। এখান থেকে কয়টা শীষ নিতে হবে, কয়েকদিন পরে তো আবার পুজো আছে, লাগবেও। দুই পাশে দেখো ধান ক্ষেত। যখন পাটের দিন আসে পাট ক্ষেত থাকে দুই পাশে একদম মানে অন্ধকার, আর এখন দেখো ধান ক্ষেত দুই পাশে। এগুলা কি ধান বলো, কে বলতে পারবে?
এগুলো হলো ভোগ ধান, ভোগ দেখতে পাচ্ছ। অনেকে চেনো না, হয়তো জানো না, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালো কালো। আর এগুলো দেখো একদম পেকে গেছে, এগুলো কাটবে এখন। এগুলোর জন্যই আমরা বেঁচে আছি, তাই না? দেখতে পাচ্ছ। তো চলো, হাঁটতে পারতেছি না রোদ্দুরের জন্য, বাপরে বাপ এত রোদ্দুর। এসে ভাত খেতে বসে গেছি। কি রান্না করেছে? মাছের ঝোল, ডাটার চচ্চড়ি আমার প্রিয়, বাঁধাকপির ঘন্ট, ভুলে গেছি, মোবাইল দেখতেছে। ওই যে ব্যাগ বেডিং বের করে নিয়েছে, চলে যাচ্ছে অনেক দূরে, মন খারাপ। আচ্ছা, এখান থেকে কয়টা ভিট, এখানে কয়টা ভিট শুট করলাম আর কি। এই যে ভাস্তিটা ধরে দিয়েছে, দেখতে পাচ্ছ। ও এখন ধানের শীষ উঠাচ্ছে, কয়টা নিয়ে যাব লাগবে। আর ওই দেখো ওখান থেকে মূলো নিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ মূলো ক্ষেত, বৌদি মূলো উঠাচ্ছে। আর ওখানে একটা দাদা বসে আছে, দাদার একটা ভাগ মানে ভাগনা হয়। তো কয়টা উঠিয়ে নিচ্ছি, আমি তো উঠাতে মানে ক্যামেরা করছে, উঠাবো কি করে বলো তো, এক হাত দিয়ে পারবোই না, নাহলে উইয়ে হয়ে যাবে। তো উঠিয়ে নিই তারপরে। এই যে কত সুন্দর। আর এদিকে দেখো বিক্রি করবে আমাদের সব জমির শাক, দেখতে পাচ্ছ শাক উঠিয়ে এখন দিবে, এই যে পিসা এখন নিয়ে যাবে। আর আমি এখান থেকে উঠিয়েছি একটু আগে, তখন ভিডিও করতে পারিনি। আর বৌদিরা চলে গেল, দাদা বৌদি। তাই আর কি মনটা বেশি ভালো না। তার মধ্যে ভাস্তিটা চলে গেল, ছোটো ভাস্তিটা না, এখন মাত্র 2-2.5 বছর বয়স, এখন চলে গেল। চলো বাড়ি যাবো, টোটোওয়ালাকে ফোন করেছি, টোটোওয়ালা চলে এসে অলরেডি দাঁড়িয়েছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। ঠিক আছে, দেখো বৌদিটা কীরকম লজ্জা পায়, দেখতে পাচ্ছি কিউট, কিন্তু যেতে ইচ্ছা করে না, কী করবো, যেতে তো হবেই, তাই না? তো এখন যাব। এখন বাড়িতে এসে চান করে নিলাম একটুখানি, তো চান টান করে এখন যাবো, এখানেই কীর্তন আছে আর কি, ওখানে যাচ্ছি। তো চলো, চানটা না করলে মাথাটা কেমন যেন করতেছিল, ওই জন্য চানটা করে নিলাম। তো চলো যাওয়া যাক। রান্না করার কথা ছিল যে রাধার জন্য চলে এসেছে কাকিমাটা। আর এখানে যে লুচি হচ্ছে, আর এখানে সবজি কাটা হচ্ছে, কি রান্না হবে দেখতে পাচ্ছ, আয়োজন হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে কীর্তনের জন্য আয়োজন করা হয়েছে, তো সেই কীর্তনে চলে এসেছে দল, তো এখন কীর্তন হবে, তো পুজোটা করে নিচ্ছে।
একেবারে সুখ পাখি একদম প্রাণপণে মন দিয়ে সেই কথা গাছের ডাল থেকে শুনতে লাগলো, প্রাণ ভরে শুনে নিলেন। প্রাণ ভরে সেই কথা শুনতে আছে। যখন আর মাতা পার্বতী ওই তন্ময় হয়ে আছে, সে তো আর সাড়া দিচ্ছেন না। এখন যদি আবার ওই হুটা শব্দ না দেই, তাহলে তো আবার বাবা ভোলেনাথ উনি তো কথাই বন্ধ করে দিবেন, ঘুমাইছে আর বলা যাবে না, তাহলে তো শোনা হবে না। তাই ভাগবত কথা যেহেতু মাতা পার্বতী আমাদের, হ্যাঁ, মা কালী সম্মুখে উপস্থিত, যেহেতু তিনিও শিবজির কাছে ভাগবত কথা শ্রবণ করেছেন, আমরা তো হতভাগ্য।
তো আমাদের এখানে শেষ হয়ে গেছে, একদম ভাগবত পাঠ শেষ হয়ে গেল।
হরে কৃষ্ণ। জয় রাধা কৃষ্ণ একে তনুহায়, নিধুবনে বসে বংশী বাজায়। রাধা কৃষ্ণ একে তনুহায়, নিধুবনে বসে বংশী বাজায়। রাধা কৃষ্ণ একে তনুহায়। রাধে জয় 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 রাধে।
এই রান্না হয়েছে এখানে, আর এখানে হলো আলু সবজি আর হচ্ছে রুটি, পাঁপড়, এখানে হচ্ছে লুচি, সুজি আর এই যে লুচি। বন্ধুরা, কীর্তন একটু আগে শেষ হয়েছে, তখন বাড়ি চলে এসেছি, এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর আমি এদিকে দেখো আসি রান্না বসিয়েছি। তো যাই হোক, রান্না করে অনেকটা রাত্রি হয়ে গেছে, রান্না করে খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা বেশি বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। মনটা বেশি একটা জানোই ভালো না, তার মধ্যে ভিডিও বানাতে হচ্ছে এই আর কি। তো চলো।